কিছুক্ষণ আগে ছেলেমেয়েরা বলল, স্যার প্রমোশনটা আপনি বলেছিলেন খুব ভালো হয়েছে। আমি ছেলে মেয়েদের বললাম, বৈকাল থেকে রাত পর্যন্ত তোরা যা অনুষ্ঠান করবি ওই আমাদের ক্যাম্পাসের রাস্তায় ধারে, সেগুলো একটু কথোপকথন এবং রিহার্সাল দিয়ে নে, সেটাই সব ছেলে মেয়েকে বল লাইভ করতে। আমি সাংবাদিক বন্ধুদের আবেদন জানাবো, আমার ছেলেরা চারটা থেকে আবার প্রমোশনের জন্য তাদের যে এগারোটা থেকে এক তারিখ মার্চ মাসে অনুষ্ঠান শুরু করবে, তার প্রস্তুতি বা প্রমোশন সাড়ে চারটা থেকে আজ Santiniketan Medical College এবং হাসপাতালে এক নম্বর যে বিল্ডিং বা ক্যাম্পাস সেখানে সামনে করবে। যেনারা ইন্টারেস্টেড অংশগ্রহণ করুন। সাধারণ মানুষকেও অংশগ্রহণ করার জন্য আবেদন জানাই। নমস্কার।